জিলিপি তোমার পাঁচশো ষাট, মানে হচ্ছে একশো কুড়ি টাকা কিলো। এদিকে অনেক রাস্তাতেও দেখো সফট টয় বসছে। এইদিকে করেছে হনুমান, যখন সেই হনুমান পাহাড় তুলে এনেছিল সজনে বুটি আনার জন্য, তারপর ওষুধের গুণে লক্ষণ চেতনা পেয়ে উঠে ফিরে উঠে বসলেন, চেতনা পেয়ে। সব চল্লিশ, তাই তো? এটা চল্লিশ, ওইগুলো বড় বড়গুলো এগুলো পঞ্চাশ। আচ্ছা, এটা চল্লিশ, এটা পঞ্চাশ। এগুলো সেই তীরের মধ্যে তোমার ভীষ্ম পিতামহ শুয়ে রয়েছে, ওদিকে অর্জুন, এদিকে কৃষ্ণ। কাকু পিকাচুর কত দাম? একশো কুড়ি। আর এই বোতলও রয়েছে, বোতল কিন্তু চল্লিশ টাকা এগুলো। বাঙালির শ্রেষ্ঠ উৎসব তো দুর্গা উৎসব, এবং শ্রেষ্ঠ পূজা হচ্ছে দুর্গা পূজা। তো দুর্গাপূজার পর কিন্তু আরও পূজা থাকে, যেগুলো কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে কার্তিক পূজার মাধ্যমে। আরেকটি পূজা রয়েছে যা কিন্তু সরস্বতী পূজা, যেটা কিন্তু এখনও প্রায় এক দু মাস পর। আর জানো বাঙালির বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। আর আবার এখন শীত, আর শীত মানে হচ্ছে তোমার মেলা এবং ঘোরা। আর মেলা মানে হচ্ছে আমাদের নালিকুলের রাসমেলা না বললেই নয়। আমাদের নালিকুল রাসমেলা মানে কিন্তু অন্যরকম একটা স্থান নিয়ে আছে এই মেলাটি, আর যা কিন্তু সব জায়গায় রাস পুজোর পরে কিন্তু হয়। আর আমাদের রাস পুজোর পনেরো দিন পর কিন্তু এই মেলাটি হয়ে থাকে, আর পনেরো দিন ব্যাপী হয়ে থাকে। তিরিশ দিন আগে হতো, এখন পনেরো দিন হয়ে গেছে সেটা। আমি এখন আছি হচ্ছে আমাদের নালিকুল স্টেশনে তোমাদের সুবিধার্থে, কারণ হচ্ছে তোমাদের সুবিধা হবে বলে। তোমরা কিভাবে আসবে? তোমরা হাওড়া, তারকেশ্বর, গোঘাট অথবা আরামবাগ লোকাল ধরবে, নালিকুল নামবে। নালিকুল এক নম্বর স্টেশন থেকে বেরিয়ে কিন্তু মেলাটি একদম দু মিনিট হাঁটা পথ মেলায় পৌঁছে যেতে পারবে। তো চলো এখান থেকে ব্লগটি শুরু করি। এই হচ্ছে তোমার দু নম্বর, এইটা সামনেরটা, আর ওইটা হচ্ছে এক নম্বর। এই ওভারব্রিজ দিয়ে যেতে হবে এই এক নম্বরে। এখন এইটা দিয়ে প্রবেশ করব। এইটা হচ্ছে মেন গেট, যেখানে তোমার রাসমেলার যে ঠাকুরগুলো বসে, সেগুলো স্ট্যাচুগুলো যেসব বসে সেটা দিয়ে সেখানে যাবো। আর এটা হচ্ছে রাস্তা, প্রবেশ করবো এখন। মন্দির আছে দেখো, এই মন্দির, আর ওই সামনেটা দিয়ে প্রবেশ করতে হবে। আর এদিকে কিন্তু ঠাকুরগুলো থাকে, এদিকে যে এদিকে যে ঠাকুরগুলো দেখো, এই যে তোমার ঠাকুরগুলো, সেইগুলো কিন্তু এখানে সব বসানো রয়েছে। ফার্স্টেই যে এটা করেছে তোমার ভীষণা রাক্ষসী যখন রাম আর লক্ষ্মণকে গিলতে এসেছিলো, তখন রাম বজ্র বান করে যখন মেরেছিল সেইটা করেছে এটা ভীষণা রাক্ষসী। এই যে এদিকে দেখো লেখা রয়েছে অবশ্য। আর তারপরে কিন্তু এখানে করেছে হচ্ছে দশরথ কুল পুরোহিত বশিষ্ঠ মুনির কাছে এলেন। বশিষ্ঠ বললেন, সাপে বর হয়েছে, পুত্রেও না হলে পুত্র শোক পাবে কি করে? ঋষিসিংহ মুনিকে ঋষ্যশৃঙ্গ মুনিকে এনে এক বছর যজ্ঞ করাও, তবেই রানীদের পুত্র হবে। এটা রানীদের যখন পুত্র হয়েছিল ব্যাপারটা এটা। এটা যখন রাম সেই সমুদ্রকে বলেছিল, আহ্বান করেছিল, মানে সমুদ্র পার হওয়ার জন্য, লঙ্কায় যাওয়ার জন্য, তখন সমুদ্র শান্ত হলো না দেখে রাম অগ্নিবাণে সমুদ্রকে শুষে ফেলতে চেয়ে চাইলেন। সমুদ্র ভয় পেয়ে রামকে বললেন, বিশ্বকর্মার পুত্র নীলবীরকে বলুন সে আমার উপর দিয়ে সেতু বেঁধে দিতে। এই হচ্ছে সেই সেতু সেতুর ব্যাপার। রাম তীর ছুঁড়েছিল, এখন ছুড়বে বলেছিল তখনকার ব্যাপারটা সমুদ্রকে। এদিকে রাম রয়েছে, আর এইদিকে করেছে হনুমান, যখন সেই হনুমান পাহাড় তুলে এনেছিল সজনে বুটি আনার জন্য, তারপর ওষুধের গুণে লক্ষণ চেতনা পেয়ে উঠে ফিরে উঠে বসলেন, চেতনা পেয়ে। দেখো লেখা রয়েছে ওষুধের গুণে লক্ষণ চেতনা পেয়ে উঠে বসলেন। এইটাতে আছে আছে হচ্ছে লক্ষণের অবস্থা দেখে বানর বৈদ্য সুসেন বলল, গন্ধমাদন পাহাড়ে বিশল্যকরণী ওষুধ আছে, সত্বর নিয়ে এসো। সেইটা এটা হচ্ছে। তারপর রাম রাবণের যে যুদ্ধ হলো তাতে কেঁপে উঠল স্বর্গ মর্ত্য পাতাল। শেষে শেষ পর্যন্ত রাম ব্রহ্মাস্ত্র মেরে রাবণকে বধ করলেন। এটা হচ্ছে সীতার অগ্নি পরীক্ষা। সীতা নিঃসন্দেহে আগুনে প্রবেশ করলেন। অগ্নিদেব দেখা দিয়ে বললেন, সীতা পূর্ণবর্তী পূর্ণবতী, তাকে গ্রহণ করুন। এই হচ্ছে সীতার অগ্নি পরীক্ষার ব্যাপারটা। এটা হচ্ছে তোমার লঙ্কাতে অশোক বনে এসে হনুমান দেখলো সীতা মনের দুঃখে কাঁদছেন, সেই অশোক বনের ব্যাপারটা করেছে। এবার নিচে গাছতলায় সীতা যে সীতা মা যে কাঁদছিলেন সেটা। এটা হচ্ছে হিরণ্যকশিপুরে অত্যাচারে নারায়ণের রূপ ধারণ। এ হচ্ছে হিরণ্যকশিপু যখন সেই এ করেছিল, বধ করেছিল, সেই দৃশ্যটা, নারায়ণ যখন বধ করেছিল। এইটা করেছে হচ্ছে তোমার যে লঙ্কার যখন লঙ্কাতে যখন হনুমানের লেজে আগুন ধরে দিয়েছিল, তারপর যখন লঙ্কা সোনার লঙ্কাতে আগুন ধরিয়েছিলেন, পুড়িয়ে ছারখার করেছিলেন, সেই দৃশ্যটা দেখো। আর এটা হচ্ছে ভীষ্মের শরশয্যা, প্রতি বছরই থাকে। এটা কিন্তু চলমান হবে, দেখো কাজ সন্ধেবেলা হয়তো চলমান করবে আর কিছুক্ষণ পরে। এগুলো সেই তীরের মধ্যে তোমার ভীষ্ম পিতামহ শুয়ে রয়েছে।
ওদিকে অর্জুন, এদিকে কৃষ্ণ রয়েছে। এবারে কিন্তু অনেক নতুন করেছে, এবার রাম লক্ষ্মণ সীতার রামায়ণের ব্যাপারটা তুলে ধরেছে অনেক। আর এই জায়গা থেকে কিন্তু বেরিয়েই তোমরা মেলার মধ্যে প্রবেশ করতে পারবে। এইগুলো সব মেলা বসছে দেখো, সব খুলছে আস্তে আস্তে। এই যে এদিক থেকেও তোমরা মেলাতে প্রবেশ করতে পারবে, মানে হচ্ছে এদিক থেকে শুরু করে পুরো এদিক অবধি ভর্তি পুরো মেলার দোকান। ওই যে দেখো একদম ওই দূর অবধি পুরো দুদিকে অনেক মেলা বসে, তোমরা এখানে কেনাকাটাও করতে পারবে। এখানে দেখো প্রচুর খেলনার এসব সরঞ্জামগুলো পাবে, দোকান বসছে দেখো। এদিকে বাচ্চাদের খেলনাও আছে, এদিকে সফট টয় রয়েছে। কাকু পিকাচুর কত দাম? একশো কুড়ি। প্রচুর খেলনা দেখো সরঞ্জাম রয়েছে বাচ্চাদের। এখানে দেখো কুড়ি টাকা সেল হচ্ছে, ওদিকে হরেক মাল আট টাকা, আট টাকা রয়েছে, কুড়ি টাকা করে সমস্ত কিছু আছে এখানে, কিনতে পারবে। এই যে আরেকটা দোকান এসছে এখন, এখানে সমস্ত জিনিস রয়েছে। এখানেও সেফটি পিন, ন্যাপথলিন, কাঁচি সমস্ত কিছু। এখানে যা নেবে কুড়ি টাকা যতটা সম্ভব। কাকু এগুলো যা নেবে কুড়ি, তাই তো? এখানে সব কুড়ি দেখো, সমস্ত এখানে রয়েছে, সব কুড়ি টাকা। এখানে সব কাকুর কাছে মাটির ঠাকুর দেবতার সব রয়েছে। কত করে কাকু এগুলো?
বিভিন্নটা বিভিন্ন, তুমি কি লাগবে বলো?
যে কোনো একটা দাম বলুন না।
তুমি কোনটা নেবে একটা দেখা আগে।
লক্ষ্মী গণেশটা কত দাম?
হ্যাঁ, ওগুলো চল্লিশ টাকা পিস।
লক্ষ্মী গণেশটা চল্লিশ টাকা পিস। এখানে ফুলেরও কি সুন্দর জিনিসগুলো রাখা রয়েছে দেখো। এটা কত দাম?
দেখি, ওটা চল্লিশ, এদিকে পঞ্চাশ, ওটা চল্লিশ,
সব চল্লিশ তাই তো? এটা চল্লিশ, ওইগুলো বড় বড়গুলো এগুলো পঞ্চাশ।
বড় পঞ্চাশ।
আচ্ছা এটা চল্লিশ, এটা পঞ্চাশ। এখানে দেখো কাপ প্লেট, তারপর হচ্ছে তোমার খেলনাপাতি সমস্ত কিছুই রয়েছে। এই যে এখানে বড় কাপ প্লেট, ছোট সমস্তই রয়েছে, ক্লিপ রয়েছে। এখানে যা নেবে আট টাকা করে, তাই তো কাকু? সব আট টাকা এখানে। এখানে তোমরা যা নেবে সব কিন্তু আট টাকা করে। এদিকে ছুরি আছে, ব্রাশ আছে, চিরুনি রয়েছে, কাঁটা চামচ রয়েছে, এমনি চামচ রয়েছে, সমস্ত কিছু আট টাকা। আর ওইদিকে মেলার ওদিক থেকে বেরিয়ে কিন্তু এদিকে আসবে তোমরা, এদিকে আসবে তোমরা অ্যাক্টিভিটিগুলো পাবে মেলার চাপার জিনিসগুলো। এদিকে রাস্তাতে তোমার খাবারের দোকান, ট্যাটুর দোকান, সমস্ত কিছু পাবে তোমরা রাস্তাতেই দেখো। আর ওইদিকে কিন্তু সারা রাস্তাটাই কিন্তু এদিকে দেখো জিলেপির দোকান, গুড়কাঠির দোকান সমস্ত।
ওইদিকে রয়েছে। তার মধ্যে কিন্তু খাবারের দোকানও পাবে, খাবারের অভাব না, দেখো সব খাবারের দোকান রয়েছে, ঘুগনি, ওইদিকে সব চাউমিন, এগরোল সমস্ত রয়েছে। আর এই হচ্ছে তোমার অ্যাক্টিভিটিসগুলো আছে, চাপার আছে মেলার, এইখানে বাচ্চাদের আছে, বড় নাগরদোলা রয়েছে, এদিকে ড্রাগন ট্রেন রয়েছে, ওইদিকে ময়ূর আছে, ওইদিকে ব্রেক ড্যান্স রয়েছে, ওইদিকে লাফানোর রয়েছে বাচ্চাদের জাম্প করার, সমস্ত কিছু রয়েছে দেখো এখানে। এখনও সব লাইট লাগানো হচ্ছে দেখো, রেডি করছে, কারণ হচ্ছে আজ থেকেই তো ভিড়টা হবে, আজকে রবিবার, এই তো তিন মোটামুটি বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে। শুধু ওদিকে নয়, এইদিকেও কিন্তু খাবারের দোকান তোমরা পাবে পাশেই, এইদিকে অ্যাক্টিভিটিসগুলো যে আছে চাপার, তার পাশেই কিন্তু খাবারের দোকান পাবে উল্টো দিকেই। এদিকে এখনও সব দোকান বসছে দেখো। এদিকে হচ্ছে তোমার জিলেপি গুড়কাঠির দোকান দেখো, এদিকেও কিন্তু খাবার দোকান পাবে তোমরা। আর এইদিকে দেখো সফট টয় বসছে এক, এক জায়গায় কাকিমা নিয়ে। এখানে দেখো তোমার বঁটি, সাঁড়াশি, তারপর হচ্ছে সমস্ত কিছু আরো বিক্রি হচ্ছে দেখো। এখানে আসবাব মানে লোহার সমস্ত কিছু জিনিস বিক্রি হচ্ছে। এখানে দেখো কাকু সব প্লাস্টিকের যে ফুল সেগুলো সব নিয়ে বসে রয়েছে, সব কিন্তু টবের মধ্যে রাখা রয়েছে, ছোট বড় সমস্ত ফুল আছে। ওইদিকে গোলাপ রয়েছে, এইদিকে শুধু মেয়েদের ব্যাগের কালেকশন রয়েছে দেখো, ছোট বড় সমস্ত, শুধু ব্যাগ আর ব্যাগ। দেখো কাপ প্লেট গ্লাস সমস্ত কিছু রয়েছে, হেভি ভ্যারাইটিস রয়েছে সব। আর এই বোতলও রয়েছে, বোতল কিন্তু চল্লিশ টাকা এগুলো। এদিকে অনেক রাস্তাতেও দেখো সফট টয় বসছে। জিলিপি তোমার পাঁচশো ষাট, মানে হচ্ছে একশো কুড়ি টাকা কিলো। তো তোমাদেরকে সমস্ত কিছু দেখালাম। আর কুড়ি নভেম্বর থেকে মেলা শুরু হয়েছে, যা কিন্তু পাঁচই ডিসেম্বর অবধি চলবে, কিন্তু উঠতে উঠতে আটই ডিসেম্বর অবধি লেগে যাবে। তো চলো এখান থেকে এখন বেরিয়ে যাবো, সমস্ত কিছু তোমাদের দেখালাম। চলো দেখা হচ্ছে আবার পরে নতুন ব্লগ নিয়ে, বাই।